স্কুল ব্যাগটা দাও দেখি আমি নিয়ে আসি তোর তোর যাইতে হয় না তুই এখানে ভয় আমি এনে দিচ্ছি ভাই আর কিছু লাগবে স্কুল ব্যাগ ছাড়া আর কিছু লাগবে না শوتیনের ছেলের বাচ্চা আমার জীবনটা পুরো তেসব পাতা বানাই দিছে মা ঘরে কি কি সিগারেট খাইছে হ্যাঁ তোর মাথা খারাপ এখানে সিগারেটের গন্ধ অল্প কোথা থেকে আমি সিগারেটের গন্ধ পাই না তুই কইতেছস

মানে আমার জীবনটার উপর ত্যাসপতা বানাই দিয়েছে আর এই বুড়োটারে বিয়ে করে তো আমার জীবন আরও শেষ কেন যে আপা আমার সাথে আমার বিয়ে দিলো ওই টাকা দেখা টাকার পিছনে পড়ে আমার বিয়েটা দিছে বুঝলাম না ম্যাডাম কার সাথে কথা বলতে আসছে কি পাগল হয়ে গেছে দেয়ালের সাথে ফিস ফিস করতে ঠিক আছে তুমি চিন্তা করো না

তোর একদিন বিয়ে হতে সুখে থাকবি কিন্তু কারো সংসারে আগুন লাগাইস না স্যার শোনেন কথাটা কি হইছে বল আজকে অফিসে যাই আপনি কেন পাঁচ দশ মিনিট পর আপনি এসে দেখেন রুমে তার মানে তুই বলতে চাইতেছিস কি যে আমি অফিসে কথা কইলা বাইরে গিয়ে একটু ঘোরাফেরা করব কিছুক্ষণ পর আইসা তারপরে ঢুকবো না গিয়ে স্যার বিশ্বাস করেন আমি তো চাই না আপনার সংসারটা নষ্ট হোক আপনি তো খুব ভালো মানুষ আমি তো আপনার মেয়ের মতো

আমি জানি মিথ্যা তারপরে তুই বলতেছিস আমি এটা অবশ্যই ট্রাই আচ্ছা স্যার স্যার আমার বিশ্বাস তোর মিথ্যা হবে আমার সত্য হবে আমার সুখের সংসার দিকে আসলে তোর ভালো লাগতেছে না এই জন্য জানিস কাজের লোক বেশি লাই দিতে নাই লাই দিলে মাথায় উঠে ঠিক আছে আমি করতেছি এই ব্যবস্থা ঠিক আছে স্যার গেট ভিতর থেকে লাগাবি না জি স্যার মিনিট মিনিট আমি প্রায় চলো লাগতেছে তোমার হাজবেন্ড তো চলে গেছে চলো বেডরুমে যাই যাই একটু আনন্দ করি একটু ফিলিংস করি চলো চলো ওই দিন কেন ওই দিন কিন্তু খুব মজা দিস আজকে কিন্তু মজা দিতে হবে পাগল এরকম কেউ বলে আমার লজ্জা লাগে না কিসের লজ্জা তুমি তো আমার সব তোমাকে ছাড়া আমার ভালো লাগে বলো আমি এই জন্যই তো দেখো সকাল ফজরের পরে আমি তোমার কাছে চলে আসছি আর তুমি আমাকে কত ভালোবাসো এই জন্য তোমার হাজব্যান্ড ঘরে তোমার হাজব্যান্ড ঘরে থাকার পরও তুমি ঘরে ঢুকেছো আমাকে আমি তোমাকে এত ভালোবাসি মানে এত ভয় পেয়েও আমি তোমাকে ঘরে ঢোকাছি তারপরও তো তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও না তুমি আমাকে একটুকু ভালোবাসো না তো তুমি আমাকে ভালোবাসতা তাহলে আমি তোমাকে সে কখন থেকে বলতেছি কতদিন ধরে বলতেছি যে তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও নিয়ে যাও কিন্তু তুমি আমাকে নিয়েই যাও না শোনো এই যে পলায় পলায়া আসি দেখা করি আনন্দ করি এনজয় করি এটার ভিতরে অন্যরকম একটা ফিলিংস ঘরে নিয়ে গেলে কি ফিলিংসটা আসবে বলো আসো আসো শুরু কর তুমি

স্যার আমি আপনার যান ম্যাডাম আপনার যান এই ওরের উপর চেন লাগা এগুলো তুমি কি বলতেছো বলো কি বলো না বল আইপিএস লাগে চুপ আইপিএস ঠিক করবি কারণ চেক করার লাগে তো টেস্টার বাইরে গিয়ে রাখছস টেস্টারে ব্যাগের চেনটা লাগা ভালো লাগে না কি বলতোছো বলো এদিকে চুপ সব কথা এদিকে এই এদিকে কি স্যার

না কি ম্যাডাম হ্যাঁ খারাপ বিরাসি বোকারায় না গোJacobi আর কাজ আছে আর কাজ আছে এরো মার কয়টা আছে তিনটা কাজ আর তিন জন তিন জায়গা যাবি এত এনার্জি পাস কই আর বাল গ্যাস নি না বুঝি তো এই মেশিন খুইলা আমার ভালো করে সার্ভিস করতে হয় আর কি মেশিন খুইলা ভালো করে খুইলা এক সুন্দর করে তারপর টেস্টারটা বহায়া জাতা দিয়া কারেন্টটা দেখতে হয় ও বাবারে বাবা এত এনার্জি পাস কই

আমার ওর সাথে একটা রিলেশন ছিল বাট কোনো খারাপ রিলেশন না বিশ্বাস করো যে শুধু কথাবার্তাই বলতাম আমরা তাছাড়া আর কোনো বাজে কোনো সম্পর্ক আমাদের মধ্যে ছিল না বিশ্বাস করো আমি আমাকে এবারের মতো ক্ষমা করো তো আমি আর এরকম ভুল কখনো করবো না প্লিজ বিশ্বাস করো শোনো তুমি নিজেকে নিজে যত সাফাই গাইতে চাইতেছো লাভ নাই এর কারণ কি জানো তোমাদের এমন কোনো কথা নেই যেটা আমি শুনি নাই আমি এইখানে আইসা যা শুনছি আমি যদি একটা মিনিট তোমাদেরকে সময় দিতাম তোমাদের গায়ে বোধহয় দুইজনের একজনের কাপড় থাকতো না ওই পর্যায়ে চলে গেছিল অলরেডি কিন্তু আমি সেটা করতে দেই নাই আমি কিন্তু চাইলে আরও এক মিনিট ওয়েট করতে পারতাম দুই মিনিট ওয়েট করতে পারতাম যে একেবারে তোমাদেরকে ওই রকম অবস্থায় ধরবো কিন্তু আমার ভিতরে এরকম মন মানসিকতা নাই আগে তো যা কিছু করছো করছোই ভুল হয়ে গেছে আর মনে থাকবে এটা তোমাকে শেষবারের মতো একটা সুযোগ আমি দিতেছি কেন দিতেছি জানো সমাজ আমার একটা সম্মান আছে এলাকার মধ্যে প্রতিবেশীদের কাছে আমার একটা ওয়েট আছে আমি চাই না আমার মান সম্মানটা নষ্ট হোক আর যা কিছুই করছ দুঃস্বপ্ন ভাইবা ভুলে যাও ভবিষ্যতে কোনো দিন এ ধরনের কাজ আর করো না এটা কিন্তু জীবন না এটা তোমার চোখের নেশা আর এই চোখের নেশায় সংসার ধ্বংস হয়ে যায় পতন হয় এতে কোনো উন্নতি হয় না কথাটা মনে রাখবা ঠিক আছে